হ্যালো বন্ধুরা, তো আজকে বছরের প্রথম ফল হচ্ছে আমাদের কাঁঠাল। আসলে কাঁঠাল সচরাচর পাওয়া যায় না, আজকে প্রথম এই কাঁঠালটা আমি বাজারে পেয়েছি। তো আজকে আপনাদের সামনে খুলবো এবং দেখবো কাঁঠালের ভিতরে কয়টা কাঁঠালের কোষ আছে। আসলে কাঁঠালটার দাম হচ্ছে বর্তমান বাজারে আড়াইশো টাকা, বুঝতে পেরেছেন? আড়াইশো টাকা। তো আমি একটু খেয়ে দেখি, অসাধারণ, খুবই মিঠা। তো বন্ধুরা চলুন পুরো ভিডিও আপনারা দেখবেন অবশ্যই অবশ্যই। আল্লাহ দেখছেন শহর বলছে কাঁঠালের আড়াইশো টাকা দিয়ে কিনলে তো ঠকিল, মোটামুটি ভালোই হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। বছরের প্রথম কাঁঠাল, এটা আসলে না বললে না। গাছের কাঁঠাল আর বেরি কাঁঠাল অনেক বেশি মধ্যে, তবে এটা কিন্তু অনেক খাঁটি গাছের কাঁঠাল, কোনো বেরি কোনো কাঁঠাল না, এবং নিজস্ব গাছের কাঁঠাল, বুঝতে হবে। আল্লাহ সুবহানাল্লাহ, প্রচুর পরিমাণ দানা ভিতরে, বুঝছেন? আল্লাহ, এই বছরের প্রথম, তাও আবার যাত্রা ফল মানে। তো বন্ধুরা আপনারা যারা দেখতেছেন ভিডিওটা, আপনাদের হয়তো বা খারাপ লাগবে বছরের প্রথম কাঁঠাল, সমস্যা না, আপনারা খেতে পারবেন, যেহেতু বছরের প্রথম আসছে, আপনারা সামনে পাবেন। আর এটা আমার গাছের কাঁঠাল, এখনো কয়টা আছে কাঁঠাল, বাকিগুলো সামনে যখন পারবো তখন আরও ভিডিও আপনাদেরকে দিব। মানে নিজের গাছের কাঁঠাল তো আবার কিনতে হয়, তো কী করবো, আড়াইশো টাকা দিয়েছি, মানে বলতে হবে এটা কিনে আনছি আমি, বুঝছেন? গাছের মালিক আমার পাশে বসে রয়েছে। ওহো, সেই। তো বন্ধুরা আমার কাঁঠাল খাওয়া হয়ে গেল, এখন আমি খাবো, চা খাবো। তো চাটা এখন আমি গরম করতেছি, গরম করে এই যে আমার একটা মাটির কাপ আছে, আমি এটা দিয়ে আমার চাটা খাবো। খুব অসাধারণ আমার এই মাটির কাপ, অনেক সুন্দর একটা কাপ। আমি কিছুদিন আগে চাটখিল মেলায় গেছিলাম, তো ওখান থেকে এই কাপটা নিয়েছি শুধুমাত্র আমি ডেলি চা খাওয়ার জন্য। তো বন্ধুরা আজকে বৃষ্টির দিন দুইটা জিনিস খাওয়া হয়েছে, একটা হচ্ছে আপনার কাঁঠাল, কাঁঠাল খাওয়ার পরে এখন মিষ্টি করে এবং খুব ভালো করে কড়া করে বড়ি দুধের চা এখন আমি খাবো।
Wow, so beautiful. আজকে বৃষ্টির দিনে গরুর দুধের চা খুব অসাধারণ, খেতে অনেক ভালো লাগে, ভালো হয়েছে। তো বন্ধুরা, আজকের এই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি পুরো ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন। সবাই ভালো থাকবেন।